আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিটা গৃহিণীদের কাজ সকালে কাজ শুরু হয় একদম চোখে মুখে কাজ নিয়ে। আসলে চোখে মুখে কথাটা বললাম এই কারণে, মানে যদি দেখা যায় যে সকালে নর্মালি এমনিতেই কারো কোথাও যাওয়া নেই, সেক্ষেত্রেও কাজ অনেক কাজ থাকে, তারপরে ওরকম চোখে মুখে থাকে না। আর যদি দেখা যায় যে যেদিন মেয়ের কোচিং থাকে সেদিন তো আর কথাই নেই। তো এদিকে আমি সকালবেলা আজকে হচ্ছে 10:30 থেকে মেয়ের কোচিং ছিল, আর মেয়ে একটু যেহেতু রাত জেগে পড়ে ঘুমায় এজন্য একটু উঠতে দেরি হয়। তাছাড়া আমারই কাজ শেষ হয়নি, মেয়ের কথা কি বলবো। তো আমি সকালে উঠেই একদম তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে যে অনেক কাজ আছে। আর আমি কিছুদিন থেকে অনেক বেশি গরম পড়ার পর থেকে সকালে রান্নাটা সেরে নিই, একেবারে একটু দেরি হয়ে যায় তো তাও। তো এদিকে আমি হচ্ছে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে অ্যাঙ্কার ডাল রান্না করব। তো অ্যাঙ্কার ডালটা আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পুঁই শাক ভাজি করব। তো পুঁই শাকটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ পুঁই শাকে অনেক বেশি পানি বের হয়, সে কারণে হচ্ছে একটু ভাপ দিয়ে নেব আর কি। আর এদিকে হচ্ছে ডালটা আমি সিদ্ধ করে তো আমি ঘুটে নিলাম। ঘুটে নেওয়ার পরে একটু পানি দিয়ে এর ভিতরে হচ্ছে মরিচ, লবণ আর 2 টুকরো দারচিনি দিয়েছি, কারণ অ্যাঙ্কার ডালে একটু দারচিনি দিলে খেতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে যে পুঁই শাকটা আমি একটু ভাপ দিয়ে নিলাম, কারণ দেখুন অনেক বেশি পানি বের হয়েছে। তো এত বেশি পানি বের হলে কিন্তু পুঁই শাক ভাজি করলে খেতে ভালো লাগবে না, এজন্য পানিটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে ভাজি করলে ভালো লাগবে। তো যাই হোক, হ্যাঁ, সেই কথায় আসি। তো এত মানে চোখে মুখে কাজ লেগে যায়, মানে কোনটা করব, এদিকে একটা করতে গেলে আরেকটা, আরেকটা করতে গেলে আরেকটা। তো একবার কাজ করতেছিলাম, আবার মেয়েকে রান্নাঘর থেকে এসে বারবার ডাকতেছি যে 9:30 বেজে গেল, মানে 9টা বেজে গেল, 10টা বেজে গেল, এরকম করতেছি, তাড়াতাড়ি উঠো। এদিকে রান্নাঘর থেকে বারবার আসাও যাচ্ছে না। তো আসলে সকালে একবারে রান্না করতে গেলে অনেকটা মানে একটু অনেক বেশি ঝামেলাই হয়ে যায়। আর এই তো রান্না যেদিন হচ্ছে কোচিং থাকে সেদিন আরও বেশি ঝামেলা হয়। তো এই তো এভাবে ডাকতে ডাকতে মেয়ে উঠলো, উঠে ও ব্রাশ ট্রাশ করে জামা কাপড় পরে নিয়ে ও খেতে বসলো। আর আমি তাড়াহুড়ো করে আজকে হলো ভিডিও ফুটেজগুলো সেরকম ভালো করে নিতে পারিনি, কারণ অনেক বেশি তাড়াহুড়ো ছিল, এই জন্য আর কি অল্প অল্প করে নিয়েছি। তো ডালটা কিন্তু আমার এদিকে হচ্ছে বলক করে নিয়েছি ভালো মতো। আর হচ্ছে আমি এদিকে রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি ডাল সম্বরা দিয়ে দিলাম। তো আমরা ডাল সম্বরাই বলি, আপনারা কে কী বলেন কমেন্টসে জানাতে পারেন। তো এদিকে হচ্ছে যে ডাল সম্বরাটা সুন্দর করে তো ভেজে নিয়ে ডালটা আমি বাগার দিয়ে দিচ্ছি। তো এই তো ডালটা আবার প্রেশার কুকারে থেকে আমি কড়াইতে বাগার দিয়ে নিলাম। তো এদিকে আমার হচ্ছে ডালটা প্রায় মানে শেষ, এখন মানে রান্না শেষ, এখন আমি হচ্ছে নামিয়ে নেব। আসলে ভয়েস দেওয়ার সময় আমি তাড়াহুড়ো করে মানে আজকে রান্নাটাও করেছি তাড়াহুড়ো, মানে ভিডিও ফুটেজও নিয়েছি তাড়াহুড়ো, আবার হচ্ছে ভয়েস দেওয়ার সময়ও তাড়াহুড়ো। কারণ হচ্ছে মেয়ে আবার আসার সময় হয়ে গেছিলো, আমি আবার ভিডিও এডিট করতে বসেছিলাম, এই জন্য হচ্ছে ওরা আবার ওকে আবার নিতে যাব, সে কারণে আবার হচ্ছে তাড়াহুড়ো করে ভয়েসটা দিচ্ছিলাম, এই জন্য খালি একটু বেঁধে বেঁধে যাচ্ছিলো আর কি কথা। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর শুরুতেই আসলে এই কথাটা বলা উচিত, কিন্তু আজকে আমি ভুলে গেছি। তো যারা এ পর্যন্ত আসেছেন লাইক দেন নাই, তো মনে করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর এদিকে এখন আমি হচ্ছে শাকটা ভেজে নেব আর কি। তো আমি পেঁয়াজ কুচি সরি রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব এরপরে। তো শাক ভাজিটা উঠিয়ে দিয়ে তখন আমি কিন্তু মেয়েকে আবার হচ্ছে খাবার দিতে আসি আর কি। একটা ডিম ভেজে নিই, তাড়াহুড়ো করে ডিম ভেজে নিয়ে ওকে খাবার দিতে আসি। আর ও শুধু ড্রেস পরে খেতে বসে। তো খাওয়ার পরে আবার তাড়াহুড়ো করে এসে আবার চুল বেঁধে দিলাম। চুল বেঁধে দেওয়ার পরে আমি তাড়াতাড়ি করে বোরকা পরে নিয়েছি। আর আমি কিন্তু খেতেও পারিনি, কারণ খেতে লাগলে দেরি হয়ে যাবে, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আসলে আমার মনে হয় প্রতিটা গৃহিণীদেরই আসলে এরকম সকাল থেকে এরকম কাজ শুরু হয়। আর তো সবারই রান্নাঘর থেকেই কাজ শুরু হয়। তাছাড়াও কিন্তু আমরা অনেক অনেক কাজ করি অফ ক্যামেরায়, সেটা তো আর নাই বললাম। তো কিছু কিছু সময় দেখা যায় যে একটু করে ভিডিও ফুটেজ নেওয়া হয়, সেগুলো ইয়া করে আপনাদের সামনে একটু করে তুলে ধরা হয় আর কি। তো এদিকে আমি হচ্ছে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। আর আমার না এই যে মরিচ দিতে মনে ছিল না, তো আমি পরে কিন্তু অফ ক্যামেরায় মরিচটা দিয়েছি।
আর ফ্রোজেন করা মরিচ, এই যে মানে এই জন্য কালো কালো দেখালো, প্রথমে শুরুতে আপনারা দেখেছেন। আর ফ্রোজেন করা মরিচ আমি ফ্রিজ থেকে বের করে তারপরে হচ্ছে মানে তখনই একটু ইয়ে করে নিয়ে তাড়াতাড়ি করে কেটে নিই, মানে শক্ত শক্ত থাকলে। আর আমি তো মরিচটা হচ্ছে যে ধুয়ে রেখেছিলাম, এজন্য আর হচ্ছে যে ধুই না আমি, মানে শক্ত শক্ত থাকলে কাটলে কী হয় তাড়াতাড়ি করে কাটা যায়। আর যদি ওই যে ফ্রিজে যেহেতু ডিপে রাখা হয়, ওই বরফটা একটু গলে আসলে তখন কিন্তু ওই যে পানি বের হয়, আর ওই পানিটা হাত দিয়ে গড়ে আসলে কাটার সময় কিন্তু প্রচুর পরিমাণে হাত জলে পড়ে, হাজার ধুলেও তখন আর মানে তাও জলে হাত। এর জন্য আমি তাড়াতাড়ি করে কেটে নিই মরিচটা আগে। তো এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এত ভাজিটা প্রায় হয়ে আসছে। আর আমি তো একবার দৌড়ায় মেয়ের কাছে যাচ্ছি, খাবার দিচ্ছি, পানি দিচ্ছি, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, তারপরে আবার এসে ভাজিটা করতেছি। এরকম তাড়াহুড়ো করে আবার অফ ক্যামেরা কিন্তু একটা ডিমও ভেজে নিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হয় নাই। তো আমি তো ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। তো মাঝে মাঝে এরকম খাবার দিয়ে কিন্তু অনেক তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এদিকে ডাল ভাজি দুটোই নামিয়ে নিয়েছি। তো আমি তাড়াহুড়ো করে ফুটেজ নেওয়ার জন্য মানে ভালো করে আর কি লাইটের দিকে ইয়েটা করা হয়নি, এর জন্য এরকম হয়েছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায়।